আরে কত সুন্দর খাবার, এই খাবারটা তো আমি খাবোই। টিভি থেকে বের করি খাবারটা। আরে কি, টিভি থেকে তো খাবার বের হলো না। মা কি দেখে ফেললো নাকি? বিল্লু, এটা তুমি কি করেছো? যাও এখান থেকে, টিভি কেনার টাকা নিয়ে ফিরবে। আরে মা তো আমাকে টয়লেট দিয়ে বাইরে বের করে দিল। এবার তো আমি তখনই বাসায় ঢুকতে পারবো যখন আমার কাছে টিভি কেনার টাকা থাকবে। এখন আমি কি কাজ করবো? আমাকে তো কেউ কাজেও নেবে না। এই তো কিছু বোতল রয়েছে, এই বোতলগুলো টুকিয়ে বিক্রি করে ফেলি। এই তো অল্প কিছু টাকা ইনকাম হয়েছে। এবার এই জুতোটা পরিষ্কার করে দেই, তাহলে আরো কিছু টাকা পাবো। আমাকে অনেক পরিশ্রম করতে হবে। আরে এই তো একটা সুন্দর বার্গার, এই বার্গারটা আমি খেয়ে ফেলি।
ট্যুর শেষ করে বাসায় চলে এসেছে, কিন্তু বিল্লু কোথায়?
আমার মেয়ে টিভি ভেঙে ফেলেছে, তাই ওকে বের করে দিয়েছি।
তুমি কি করেছো? আমি যাচ্ছি আমার মেয়েকে খুঁজতে। আমার মেয়েকে কেউ দেখেছো নাকি? কেউ দেখে থাকলে প্লিজ আমাকে বলো।
টিকিট কিনবেন? Ticket, ticket. আরে এ কি, এটা তো আমার বাবা।
আরে বিল্লু, কোথায় চলে গেছিলি তুই?
বাবা, আমি তো ইনকাম করতে গিয়েছিলাম। এই নাও টাকা, একটা টিভি কেনো।
আচ্ছা ঠিক আছে, চলো বিল্লু, এই টিভিটাই আমরা নিয়ে নেই, কি বলো তুমি?
আচ্ছা ঠিক আছে বাবা। আরে বা, কত সুন্দর টিভি, আমি আর কখনো বকবো না বিল্লু তোমাকে।
বন্ধুরা, আমি 2 দিন ধরে খাবার না খেয়ে আছি। প্লিজ তোমরা সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।